আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। জুমার দিনের ব্যাপারে আজকে আমি কিছু কথা বলার চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। জুমার দিন অন্যান্য দিনের তুলনায় সর্বোৎকৃষ্ট এবং বৈশিষ্ট্যময়। জুমার দিন অন্যান্য দিনের তুলনায় সর্বোৎকৃষ্ট এবং বৈশিষ্ট্যময়। আল্লাহর কাছে সকল দিনগুলো থেকে এর মর্যাদা অধিক পরিমাণ নির্ধারিত। আল্লাহর কাছে সকল দিনগুলো থেকে এর মর্যাদা অধিক পরিমাণে নির্ধারিত এর মর্যাদা। এমনকি এ দিনের মর্যাদা ঈদুল আজহা এবং ঈদুল ফিতর থেকেও বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা চিন্তা করি না, শুনলেও গুরুত্ব দিই না যে প্রতি সপ্তাহে আমাদের কাছে একটা দিন আছে, যে দিনটা বৎসরে যে দিনগুলো আছে ঈদুল আজহা ও ঈদুল ফিতর, তার থেকেও মর্যাদা বেশি বলা হয়েছে। এদিনের পাঁচটি এমন বৈশিষ্ট্য রয়েছে যে অন্য দিনগুলোর মধ্যে নাই, আর তা হচ্ছে এদিন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। এদিনে আল্লাহ হজরত আদম আলাইহিস সালামকে পুনরায় দুনিয়ায় তার খলিফা হিসেবে পাঠান। খলিফা হিসাবে এই যে চলছে রাজনীতি, রাজনীতি নাই, খলিফা হিসেবে পাঠালেন শাসন করার জন্য। এদিনে তার ইন্তেকাল হয় আদম আলাইহিস সালামের। এদিনে এমন একটি বিশেষ সময় রয়েছে যখন বান্দা আল্লাহর কাছে যে হালাল ও পবিত্র বস্তু চায় তা তিনি অবশ্যই তাকে দেন। দেখুন, এদিনে তার কাছে হালাল এবং পবিত্র বস্তু যেটা অন্যায় কিছু দাবি না করে, এদিনে চাইলে আল্লাহ তাকে দেন। আমরা আল্লাহর কাছে যাওয়া বাদ দিয়ে জুম্মার দিন একটু সকাল সকাল গেলে আমার এই কাজের ক্ষতি হবে, এত সকাল সকাল আমার দোকান বন্ধ করব, আমার পাঁচটা গ্রাহক ঘুরে যাবে। অথচ মসজিদে যে আল্লাহর কাছে চাইলে, আল্লাহ যদি চাই, আল্লাহর রহমত রহমত যদি থাকে, তাহলে আর কিছু দরকার আছে? এক বেলা দোকানটা আপনার বন্ধই যদি থাকে, আল্লাহ কি অন্যভাবে আপনাকে সেই বরকত দিয়ে সেটা পূর্ণ করতে পারেন না? এই আমাদের কামার পাড়ায় এই চুয়ান্ন বৎসর দেখলাম স্বাধীনের পরে আস্তে আস্তে বাজারটা আমার সামনে গড়ে উঠল। দেখলাম কত মানুষ এখানে দোকান দিয়ে সাকসেস হতে পারেনি, আবার কেউ দোকান দিয়ে জমি, বাড়ি, গাড়ি সব করেছে।
রহমতের মালিক আল্লাহ। তাই বলছে এদিনে আল্লাহর কাছে আপনি পবিত্র এবং হালাল বস্তু যা চাইবেন তাই পাবেন। বলছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই শুক্রবারের নামাজের প্রস্তুতি নিতে হবে। যেহেতু আরবি মাস হিসাবে, ইসলামিক শরিয়া হিসাবে সূর্য ডুবার সাথে সাথেই আগামী দিনের গণনা হয়, কাজে রাতটা আগামী দিনের জন্য। এই জন্য মাগরিবের পর থেকে আপনাকে প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে, জিকির আজকের বেশি বেশি করার কথা বলা হয়েছে। এদিনেই কিয়ামত সংঘটিত হবে। পাঁচ নম্বর পয়েন্ট, আল্লাহর নৈকট্য অর্জনকারী ফেরেশতারা আসমান, জমিন, বায়ু, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র এমন কিছু নেই যা জুমার দিনের জন্য ভীত কম্পিত হয় না। আল্লাহ রাসূল বলে গেছেন যে যে কোনো শুক্রবারেই কিয়ামত সংঘটিত হবে। এই জন্য আসমান, জমিন, বায়ু, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র এমন কিছু নেই যা জুমার দিনের জন্য ভীত কম্পিত হয় না। ইবনে মাজাহ শরীফের হাদিস। দেখুন, যেগুলোকে আমরা মনে করি এদের বোধ শক্তি নাই, একটা পাহাড় তার কি বোধ শক্তি আছে, সাগর তার কি বোধ শক্তি আছে, বায়ু তার কি বোধ শক্তি আছে? না, আল্লাহ প্রতিটা জিনিসে তাহলে বোধ শক্তি দিয়েছেন এবং তারা ভীত কম্পিত হয়। কিন্তু আমরা শুক্রবারের সন্ধ্যা তো দূরের কথা, শুক্রবার সকালেও তো আমরা আমাদের মনে থাকে না যে আজকে শুক্রবার। ফজরের নামাজ কেউ যেতে পারি জামাতে, কেউ পারি না, কেউ পড়ি কেউ পড়ি না। ওই যে সাপ্তাহিক নামাজ, আটকা নামাজ পড়ি। চিন্তা করুন, সময় আছে, মৃত্যুর আগে চিন্তা করুন প্রতিটা শুক্রবারকে কিভাবে গুরুত্ব দিতে হবে। শুক্রবারের দিন জুমার নামাজ পড়তে আসছি, সাধারণভাবে আমরা বাড়িতে জায়গায় দিই দিলাম, টুপি একটা মাথায় দিলাম, না হয় দিলাম না, চলে এলাম। ঈদের থেকেও জুমার নামাজকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এবং এর আগে আমি এপিসোডগুলোতে পোশাকের ব্যাপারে বলেছি, আর আর বলবো না। তো পোশাক আশাক, মাথায় টুপি এগুলো দরকার আছে কিনা ওই এপিসোডগুলো শুনলে বুঝতে পারবেন। সুন্দর সৌন্দর্য সহকারে যেতে হবে।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার আয়োজন বৃহস্পতিবার থেকে শুরু করতে বলতেন, জুমার রাত সাদা রাত এবং জুমার দিন উজ্জ্বল দিন, মিশকাত শরীফের হাদিস। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জুমার দিনের প্রেরণা ও বরকত তারাই অর্জন করে যারাই তার প্রতীক্ষার সময় কাটতে কাটাতে থাকে। আর যে অবহেলাকারীরা বড়ই হতভাগ্য, যাদের এই কথা জানা নেই কখন জুমা এলো তার মানুষকে জিজ্ঞাসা করে আর কোন দিন। আল্লাহ পাক কুরআনে বলছেন, হে ইমানদাররা, যখন জুমার দিনে জুমার নামাজের জন্য আজান দেওয়া হয়, যখন তোমরা আল্লাহর জিকিরের জন্য দৌড়াও, হে ইমানদাররা, যখন জুমার দিনে জুমার নামাজের জন্য আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর জিকিরের জন্য দৌড়াও এবং বেচা কেনা বন্ধ করে দাও। এ তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝে শুনে কাজ করো। সূরা জুমার নয় নম্বর আয়াত। আল্লাহ জিকরে জিকর আল্লাহর জিকর বলতে এখানে খুতবা ও নামাজ উদ্দেশ্য। দৌড়ানোর অর্থ পূর্ণ নিয়মতান্ত্রিকতার সাথে এবং মনোনিবেশ সহ যত তাড়াতাড়ি সম্ভব মসজিদে পৌঁছাবার চেষ্টা করা। এখানে হয়তো অনেকে বলবেন যে নামাজের সময় এক হাদিসে দৌড়ানোর নিষেধ আছে, এখানে সেই দৌড়ানোর কথা বলা হয়নি। যথা সময়ে মানে দৌড়ানোর কথা তাগিদ দেওয়ার জন্য বলা হয়েছে। এই অসাধারণ তাগিদের মর্ম এটাই, অন্যান্য নামাজ জামাত ছাড়া আদায় করা যায়, ওয়াক্ত চলে গেলে কাজা করা যায়, কিন্তু জামাত ছাড়া জুমার নামাজ হয় না এবং সময় অতিক্রম করলে এর কাজাও নেই। এই জন্য আজানের সাথে সাথে যাদেরকে মুমিন বলে সম্বোধন করা হয়েছে তাদের কোনো ক্রয় বিক্রয় বা অন্য কোনো কাজে লিপ্ত থাকা কিছুতেই জায়েজ নয়। মূলত এই সময়টুকু আল্লাহর সামনে হাজির হওয়া ও সিজদা করা এবং আল্লাহর ফিকরে আল্লাহর জিকরে লিপ্ত থাকার চিরন্তন উপকারিতা দুনিয়ার বাস্তবতায় সাময়িক ও স্থিতিহীন উপকারিতার চেয়ে লক্ষ গুণ বেশি। কিন্তু শর্ত হলো মানুষ জেনে বুঝে পূর্ণ অনুভূতির সাথে যেন এই কাজ করে। কেউ যদি বিনা প্রয়োজনে জুমার নামাজ ছেড়ে দেয় তার নাম মুনাফিক হিসাবে এমন এক কিতাবে লেখা হবে যা কিছুতেই দূর করা যাবে না আর না পরিবর্তন করা যাবে। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিম্বরের উপর দাঁড়িয়ে এ কথা বলতে শুনেছেন। তাই মানুষের উচিত তারা যেন জামার জুমার নামাজ ছেড়ে দেওয়া থেকে বিরত থাকে, নতুবা আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দেবেন, এরপর তারা অলসতায় নিমগ্ন হয়ে থাকবে। এই যে কতগুলো লোক দেখবেন দুনিয়াতে উদাসীন হয়ে ঘুরে বেড়াচ্ছে, আসলে আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। আপনি যতই ভালো কথা বলেন আর তাদের মধ্যে ঢুকবে না। একটা বিরাট চিন্তার বিষয়। আপনার অন্তরে যদি আল্লাহ মোহর মেরে দেয়, আপনার সামনে হাজার মাইক বাজালেও, ঢোল বাজালেও আপনি আর ওই কথাগুলো আপনার ঢুকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করে, সকাল সকাল মসজিদে যায়, পায়ে হেঁটে যায়, কোনো বাহনে চড়ে নয়, এরপর নিশ্চিত মনে খুতবা শোনে এবং খুতবা চলাকালে কোনো বাজে কাজ করে না, তখন এমন ব্যক্তি তার প্রতি কদমের পরিবর্তে এক বছরের ইবাদতের সওয়াব পাবে, এক বছরের নামাজের এবং এক বছরের রোজার। তিরমিজি শরীফের হাদিস। এই হাদিসটির কথা চিন্তা করুন। এই হাদিসটির ব্যাপারে আরো বিভিন্ন রকমভাবে এই কথাটা জানা গেছে, এটা সহি হাদিস, এই ব্যাপারে কোনো দ্বিমত নাই কারো। চিন্তা করেন, আপনি বাড়ি থেকে অজু করে বের হলেন সকাল সকাল, আপনি ইমামের কাছাকাছি বসবেন যাতে খুতবাটা ভালোভাবে শুনতে পান। ইমামের খুতবা মনোযোগ দিয়ে শুনলেন, আপনি কোনো বাজে কাজ করলেন না, বাজে কথা বললেন না। ওই যে আমরা খুতবা চলাকালীন মাশাআল্লাহ অনেকেই কথা বলি, এবং এই কথা বলার কারণে তার সেদিনের সব থেকে সে বঞ্চিত হবে। এই কথাটাই বলছে, সে কোনো বাজে কাজ করলো না, গোসল করলো জুমার নিয়তে, এই সব কাজ করলে সে যে ধাপ, জয়টা ধাপ মসজিদ পর্যন্ত গেছে, এবার আমার বাড়ি থেকে দেড়শো ধাপ আমি একদিন গণনা করছি, তারও বেশি হবে। তাহলে দেড়শো প্রতিটা কদমে এক বৎসরে, তা দেড়শো ধাপে দেড়শো বৎসরে আপনার নফল নামাজ, নফল রোজার সব আল্লাহ আপনাকে দিবে। একটা মানুষ সারা বছর নফল রোজা করতে পারবে? সম্ভব না। নফল কয় রাকাত নামাজ পড়তে পারবে? সম্ভব না। আল্লাহ দয়ার সাগর, আমাদেরকে দোজকের আগুন থেকে বাঁচানোর জন্য এই যে তরিকাগুলো দিয়ে রেখেছে, আমরা এগুলো কোনোদিন শুনলাম না, খোঁজও করলাম না, যারা শুনলাম তারা আমলও করলাম না। আবারও বলি, প্রতিটা ধাপে এক বৎসরের রোজা, নফল রোজা, নফল নামাজের সব দেওয়া হবে যদি আপনি মসজিদে যেয়ে ঠিক মতো শুনেন। সেই সাথে একটা আরেকটা হাদিস যোগ করি, আপনি যদি মসজিদে প্রথম প্রবেশকারী হন তাহলে আপনার জন্য একটা বোনাস আছে। কি? একটা উট কুরবানি দেওয়ার নাকি আপনার নামে আল্লাহ দিবে আপনার আমল নামায়। দ্বিতীয় ব্যক্তি যদি হয় তার নামে একটা গরু কুরবানি সব দান করা হবে। তৃতীয় জন যদি হয় তার নামে একটা খাসির সব দেওয়া হবে। এইভাবে ক্রমান্বয়ে বেশ কয়েকটা ধাপ বলা হয়েছে। এই হাদিসটির উপর আমরা গুরুত্ব দিই ভাই। ভাই, মৃত্যুর পরে নেকির কত প্রয়োজন মৃত্যুর পরে বুঝবেন। এই নেকিগুলো অর্জন করতে আপনাকে খুব কষ্ট করতে হবে। অনেক ভাইকে দেখি, আমি মসজিদে যাই, যুবকেরা কে দেখি মসজিদে বসে গল্প করছে। আমি যা দেখে অনেকে উঠে তখন গোসল করতে যাই। শুধু যুবকেরা না, বৃদ্ধগুলো বসে বসে গল্প করে। আমি দেখেছি অবসরপ্রাপ্ত আমার মতো কর্মকর্তাগুলো বারোটা না বাজলে উঠে গোসল করতে যায় না। তাহলে আমরা নিজের ধর্মের ব্যাপারে কত উদাসীন। একটি অবসরপ্রাপ্ত কর্মকর্তা মানে তার জীবনের কর্মক্ষণ অবস্থা শেষ, এখন যে বেঁচে আছে সেটা বোনাস, সেই বোনাসটুকু কাজে লাগাতে পারে না। আমরা ইসলাম সম্পর্কে কতটুকু অজ্ঞ, একটি কথা দিয়ে বলে শেষ করব। মোটামুটি দশ বছর আগের কথা বোধ হয়, আট বছর, এক ব্যক্তি আমার আশপাশের, নাম বললে সবাই চিন্তা করে, কিন্তু এটা বলা ঠিক হবে না, প্রাইমারি স্কুলের মাস্টার, অবসরে চলে গেছেন। এই গোল চত্বর, এই গোল চত্বর হঠাৎ কত বছর হলো, দশ বছর তো হয়নি বোধ হয়, এই গোল চত্বরে বসে আছে। আমাকে বলছে, আচ্ছা বাবলু, কাবা ঘর কোনটা বলছে? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একজন মুসলমান, নাম তার একটা বাদশার নামে নাম, সারা বৎসর সে প্রাইমারি ছেলেদেরকে কি পড়িয়েছে? তিনি আমাকে বলছেন, আমি এই ভিডিওতে বলছি আল্লাহকে সাক্ষী রেখে, আমি কারো গীবতের জন্য বলছি না, আমি বলছি আপনাদেরকে সাবধান করার জন্য। সারা বৎসর গাধা পিটিয়ে মানুষ করে এলেন না মানুষ পিটিয়ে গাধা করে এলেন, যে আপনি অবসরের পরে আমাকে জিজ্ঞাসা করছেন বাবলু কাবা ঘর কোনটা বলছে? তা আমি বললাম যে মামা ক্যালেন্ডারে দেখেননি, ওই যে ক্যালেন্ডার যে কালো ঘরটা মাঝখানে থাকে, চারিদিকে মানুষ ই করে, তখন অবশ্য এত ভিডিও বোধহয় টিভিতে কি দিত কিনা জানি না, মনে পড়ে না। যাই হোক, ওনাকে ও বাবা বুঝালাম যে মধ্যখানে কালো ঘরটা, চারকোনা ঘরটা, এইটা হলো কাবা ঘর। তাহলে আমাদের জ্ঞান ইসলামের ব্যাপারে কত কম, আল্লাহর কাছে আমরা যে কি জবাব দেব। ভাই আসুন আসুন আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি। আমরা এত জালসা শুনি, এত তাফসির মাহফিল শুনি, কিন্তু ওই যে আবার একটা চুটকি বলতে হলো যে দাদু পোতা না না জালসা শুনতে গেছে, এক খাড়ি আছে রাস্তাতে, ওই জালসা শুনতে গেলে খাড়ি পার হয়ে যেতে হয়।
খাড়ি পার হয়ে গেছে দাদু পোতায় লুঙ্গি ছেড়ে, মোটামুটি হাঁটুর ওপরে পানি, এক কাঁচা পানি দিয়ে জালসাতে দাদু পোতা জালসা শুনেছে। জালসাতে বলছে যে হেঁটুর ওপরে কাপড় তোলা সেরকের গোনা, হেঁটুর ওপরে কাপড় তোলা যাবে না, এটা বড় গোনা। জালসা শুনে খাড়ি আবার পার হয়ে বাড়ি আসছে। খাড়ি পার হয়ে আসে, পোতা দাদুকে বলছে, দাদুর দেখছে যে লুঙ্গি শুকনা, দাদু আপনি আপনার লুঙ্গি শুকা কেমন করে হলো? বলছে কেন, আমি হাঁটুর উপর কাপড় ছেড়ে নিয়েছি। কেন? হুজুর বললো যে হাঁটুর উপর কাপড় ছাড়া সেরেকের গোনা, বড় গোনা, আপনি হাঁটুর উপর কাপড় ছেড়ে নিলেন। তো দাদু বলছে, হরে বোকা, তুই করেছিস কি? পোতা তো হকচকিয়ে গেছে, তুই করেছিস কি? আমি পঁচিশ তিরিশ বছর থেকে জালসা শুনি, খোড়া খাড়ির ওপারে যে জালসা শুনি পঁচিশ তিরিশ বছর থেকে, আমি জালসাকে কোনদিন খাড়ির এপারে আনিনি, ওপারে রেখে এসেছি। আর তোকে একদিন নিয়ে গেলাম, তুই একদিনই এপারে নিয়ে চলে আলি। আমাদের অবস্থা হয়েছে তাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।